নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলায় আজ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টিটা দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, আমার ভীষণ ভিজতে ইচ্ছা করছে। তো ভিডিওটা যখন আমি করছিলাম, মানে আমি অর্ধেকটা ভিজে গিয়েছিলাম, কিন্তু মা ঘর থেকে আমাকে খুব বকছিল, এই এখনকার বৃষ্টিতে ভিজবি না, জ্বর হলে তোকে কে দেখবে, এইসব সব মা মায়ের মতো বক্তৃতা দিচ্ছিল। যাই হোক, দেখো আমাদের উঠোনে প্রচণ্ড পরিমাণে স্লিপ হয়, আর এই কিছুদিন আগে রোজই বৃষ্টি হয় কম বেশি করে, তখন না ছিটে ফোটা বৃষ্টি হতো, আর আজকে সব থেকে বেশি বৃষ্টি হয়েছে। তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু বৃষ্টিটাও শেয়ার করি। আজকের বৃষ্টিটা ছিল মারাত্মক লেভেলের বৃষ্টি। এখন বৃষ্টিটা একটু লেভেলটা কমে গেছে, তখন আমি ভিডিওটা করছিলাম। আর আমাদের উঠোনে এত স্লিপ হয়, যার জন্য আমার মা দেখো সুন্দর সারি সারি করে ইট পেতে দিয়েছে। এই ইট সোজা বরাবর আমরা দিকে বাথরুম, ওদিকে আমাদের কলপাট সব ওই সাইডে। আর ভাবছিলাম যে বৃষ্টিটা কমলে তোমাদের একটু বাইরের ভাবলাম চলে যাই বাইরে।
প্রকৃতিটা দেখাবো।
এই দেখো এখন বৃষ্টিটা কমে গেছে, আমি চলে এসেছি বাইরে, মানে আমাদের রাস্তায়, রাস্তা থেকে একটু দূরে, 1 মিনিট সময় লাগে। এই দেখো বাড়ির সামনে, মানে রাস্তার এই সাইডে শশার জমিতে কতটা জল হয়েছে। তো ভাবলাম যে এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো বর্ষাকালে গাছপালাগুলো জল পেয়ে মনে হচ্ছে তাদের প্রাণ ফিরে পেয়েছে, পুরো সতেজ হয়ে গেছে। সঙ্গে আমি ছাতাও নিয়ে এসেছি, কেননা যদি আবার বৃষ্টি শুরু হয়ে যায় তখন আমার আবার ভিজতে হবে। তো দেখাচ্ছি, আমি ভেবেছিলাম প্রথম, এই দেখো প্রথমত ভেবেছিলাম মাঠে যাব, তো ভাবলাম যে না এখন আর যাব না, এত সকাল সকাল স্নান করব না, আমি বাড়িতে একটু কাজ করব তারপরে। তো যার জন্য তোমাদের পুরো মাঠটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। আর দেখো শশার জমিতে পুরো জল থই থই করছে। জানি না শশা গাছগুলো কতটা ভালো হবে, ফল দিতে পারবে, হয়তো অতটা ভালো ফল দিতে পারবে না, কারণ এত জল হয়েছে। জলে তো জানোই গাছের কত ক্ষতি হয়। এবারে জলটা পাচ করতে হবে, আর জমিটা তো একটু নিচু, যার জন্য বেশি জল হয়েছে। আর ওই সাইডে আছে ফুল, ফুলের জমিগুলো পুরো বৃষ্টিতে ভিজে গিয়েছে, মানে বৃষ্টিতে পুরো জল থই থই করছে। তো যাই হোক, আমি ধীরে ধীরে বাড়ির দিকে এগোচ্ছি আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই বর্ষাকালের আমার এই ছোট্ট গ্রামটি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করো, একটু কমেন্ট করো। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামী দিনে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো থাকবো। টাটা।